হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি আবার তোমাদের জন্য নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো গল্প স্টার্ট করা যাক। তো এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে টিচার আসে আর বলে যে তুমি ওর সাথে কি কথা বলতে চাও, আর বলে যে তুমি প্রথমে অফিস রুমে চলো, আর তারপরে কিডোমা মানে মহসিনকেও অফিস রুমে ডাকে। এদিকে লিং আর জিমিং দুইজনেই কনফিউজ ছিল এইসব কি হচ্ছে, কিন্তু তাও এরা দুইজনে নিজেদের ফেস লুকিয়ে নেয়। এরপরে সিন দেখি যখন টিচার মহসিনকে বকাবকি করে এটার জন্যই যে ও ক্যাট ডান্স করে ও সেটা স্কুল গ্রুপে সেন্ড করেছিল, যেটা শুনে তো মহসিন সরি বলতে লাগে, কিন্তু কিডোমা ইশারা করে যে তুমি আমার বডিতে থেকে তুমি সরি কিভাবে বলতে পারো। তারপর টিচার এবার কিডোমাকে বকে আর বলে যে তোমার কি হয়েছে, মানে তুমি ফুল ইউনিফর্মে আসো না, না কোনো ক্লাসে ফোকাস দাও, আর তাছাড়া তোমার কাছে এত দামি গাড়ি কিভাবে এলো, তোমার মা বাবা এই ব্যাপারে জানে? তো কিডোমা ফুল অ্যাটিটিউডে টিচারের সাথে কথা বলতে লাগে। এইসব দেখে তো মহসিন রেগে যায় আর বলে যে তুমি কিভাবে টিচারের সাথে এইভাবে কথা বলতে পারো, আর এই নিয়ে এদের দুজনের মধ্যে ঝামেলা চলে। তো টিচার এদের দুইজনকে বকে আর চুপ করায় আর বলে যে এটা কোনো মাছের বাজার না যে তোমরা এইভাবে লড়াই করবে। আর টিচার কিডোমাকে বলে যে আমি তোমার স্কলারশিপের ফর্ম বাতিল করে দেবো যদি নিজেকে না শুধরাতে পারো। যেটা শুনে তো কিডোমা খুব খুশি হয়ে যায় আর বলে সত্যি আপনি এরকম করবেন? কিন্তু মৌসিংয়ের অবস্থা তো খারাপ হয়ে যায় এটা শুনে, সে কারণে ও ইমাজিন করে যে কিভাবে কিডোমা মহসিনকে স্যুট করছে। এদিকে মহসিনও টিচারকে অনেক কিছুই বলে যে হ্যাঁ টিচার, আপনি একদম ঠিক ভেবেছেন, আমি একদমই খারাপ স্টুডেন্ট, আমি একদমই পড়াশুনো করি না, এমনকি আমি ক্লাসে অ্যাটেন্ড করি না, আমি সবসময় খেলাধুলো করি, সেই কারণে আমি আমার ভুলের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। আপনি যদি চান তাহলে আমি পুরো স্কুলের সামনে আপনার কাছে ক্ষমা চেয়ে নেব আর সবার সামনে নিজের ভুলও একসেপ্ট করে নেব। এইসব কথা শুনে তো টিচারের সাথে সাথে কিডোমাও অবাক হয়ে যায়। মানে কিডোমা ইমাজিন করতে লাগে যে কিভাবে মহসিন একটা বুলেটের বদলে পুরো ফায়ারিং করেছে, সেই কারণে ও রেগে ওর দিকেই তাকিয়ে থাকে। পরের সিনে আমরা দেখি যে কিভাবে টেকমান্ডো স্টুডেন্টদের সবাই দেখে, কারণ মহসিন ওদের সবাইকে স্টাডি করাচ্ছিল আর সেই কারণে তো ওদের সবার প্রবলেম হচ্ছিল, কারণ ওরা তো ওখানে টেকমান্ডো ক্লাস করতে না স্টাডি করতে এসেছে, কিন্তু মহসিন ওদের কোনো কথাই শুনে না। এদিকে টিচারও লুকিয়ে লুকিয়ে ওদের সবাইকেই দেখে। পরের দিন মহসিন আবার ওদের সবাইকে স্টাডি করে আর একদমই প্র্যাকটিস করায় না। তো টিচার আবার এদের সবাইকে লুকিয়ে দেখে, কারণ ওর তো একদমই বিশ্বাসই করতে পারছিল না যে এরা সবাই স্টাডি করছে।
আমরা সেই দিনের রাত্রের সিন দেখি যে মৌসিংয়ের বাবা মা মৌসিংয়ের জন্য চিন্তা করে যে ও কিভাবে সারা দিন স্টাডি করছে। এদিকে কিডোমাও তো স্টাডি করেই না, বরং ও তো মৌসিংয়ের বুকসে জেনে বুঝে খারাপ করছে আর মৌসিংয়ের হাইলাইট নোটগুলো জেনে বুঝে খারাপ করে। মা বাবা যখন ওর মেয়ের কাছে আসে তো ওরাও শকড হয়ে যায়, কারণ ও তো বুকসে ডিজাইন করছে। সেই কারণে বাবা বলে যে কোনো ব্যাপার না, মাইন্ড রিল্যাক্স করার জন্য ড্রয়িং করা দরকার। এদিকে কিডোমার মাথায় একটা আইডিয়া আসে আর বলে যে চলো আমরা একটা নাটক করি। পরের সিনে দেখি কিডোমা কিভাবে রুমের সব কাপড়গুলোকে কাট করে আর তাদের ওপর পেন্ট করতে লাগে, যেটা দেখে তো ওর মা বাবা দুইজনে অবাক হয়ে যায়, কিন্তু ওরা কিছুই বলে না। তারপর কিডোমা যখন সব জিনিসগুলো রেডি করে মা বাবাকে একটা জায়গায় বসায় ওদের ফেস পেন্ট করার জন্য। এরপরে সিন দেখি যেখানে মৌসিংয়ের বাবা কোনো ক্যারেক্টার হয়েছে, অন্যদিকে মাও, এদিকে মৌসিনও মানে কিডোমাও সামনে আসে। ও আর ও একটু অন্যরকমের সাজে, মানে ও কোনো চাইনিজ ক্যারেক্টারের মধ্যেই ছিল আর উল্টো পাল্টা ডায়লগ বলে। এইসব কিছু ভিডিও করে ও মৌসিনকেও সেন্ড করে। আর এই সব কিছু দেখে মৌসিন তো অবাক হয়ে যায় আর বলে যে এই কিডোমা আমার মা বাবার অবস্থা কি করেছে। সেই কারণে কিডোমা মানে মৌসিন কিডোমার সৎ মায়ের সাথে ভিডিও রেকর্ড করে, সেটা আবার লুকিয়ে, যেখানে ওর মাকে thank you বলে আর সরিও বলে আর বলে যে প্রথম থেকেই তুমি আমার অনেক খেয়াল রেখেছো, কিন্তু আমি কখনো তোমাকে বুঝতে পারিনি। যেটা শুনে তো ওর সৎমা ইমোশনাল হয়ে যায়। এই সব কিছু ভিডিও যখন কিডোমার ফোনে দেখে তো ও রেগে জোরে চিৎকার করে আর বলে যে এখন তুমি মানে কুড়ি মিনিটের মধ্যে স্কুল প্লে গ্রাউন্ডে দেখা করো। পরের সিনে দেখি যে এরা দুইজনে কিভাবে একে অপরের সাথে লড়াই করছে। কিডোমা বলে যে তুমি প্রথমত আমার স্টুডেন্টদের ট্যাকমান্ডো ক্লাস না করে স্টাডি করাচ্ছ আর আমার সৎ মায়ের সাথেও কথা বলছো, যেখানে তুমি জানো যে আমি একদমই ওকে পছন্দ করি না। তো মৌসিন বলে যে আমি এই সব কিছু তোমার স্টুডেন্ট মানে ক্লাব মেম্বারদের ভালোর জন্যই করছি, আর যদি তোমার সৎ মায়ের ব্যাপার হলো তো তুমিও তো আমার মা বাবার সাথে কি করেছো। এদিকে কিডোমার তো দম আটকে যাচ্ছিল বেশি রাগ করার ফলে, যেটা দেখে মৌসিন বলে যে শান্ত হও, আমাদের মধ্যে একজনও যদি মরে যায় না তাহলে আমরা একে অপরের বডিতেই ফেসে থাকবো সারা জীবন। যেটা শুনে তো কিডোমা ইমাজিন করে যে যদি আমি কোনোদিনও ছেলে না হতে পারি তাহলে লোকে আমার বিয়ে কোনো ছেলের সাথে করিয়ে দেবে মেয়ে ভেবে, তাহলে আমার কি হবে। অন্যদিকে মৌসিনও ইমাজিন করে যে আমি যদি কোনোদিন না আমার নিজের বডিতে যেতে পারি তাহলে আমার মা বাবা আমাকে ভুলেই যাবে আর কোনোদিনও বাড়ি আসতেই দেবে না। সেই কারণে ও শান্ত হয়ে এটাই ডিসাইড করে যে এবার আমরা কি করব।
অন্যদিকে আমরা দেখি যে মৌসিংয়ের মা বাবা ওই সব কিছুই কাপড়গুলো সেলাই করে, যেটা আর কি কিডোমা কাট করেছিল। আর এরা দুইজনে কাউন্ট করতে লাগে যে ওদের কি কি জিনিস নষ্ট হয়েছে, মানে পুরো ফিফটি ইউয়ানের। কিন্তু তবু এরা দুইজন খুব খুশি ছিল যে এই বাহানায় ওদের মেয়ে তো স্টাডি ছেড়ে কিছু তো কাজ করেছে, যেটাতে ও খুব খুশি হয়েছে। তখনই ওখানে আন্টলি আসে আর ও আবার ফ্রিতে জিনিস নিতে এসেছিল, আর ও ফ্রিতে জিনিস নিয়ে ও ওখান থেকে চলে যায়। এইসব দেখে বাবা বলে যে আবার আমার কিছু টাকা লস হয়ে গেল। অন্যদিকে দেখি যে কিডোমা মসিং ডিসাইড করেই নিয়েছিল যে ওরা দুইজন দুজনের কথা মেনে চলবে। মানে কিডোমা বলে যে তুমি আমার ক্লাব স্টুডেন্টদের ঠিকভাবে ট্রেনিং করাবে আর আমার সৎ মায়ের থেকে দূরেই থাকবে। যেটা শুনে মসিং বলে যে তুমিও আমার মা বাবার থেকে দূরে থাকবে আর আমার বডিতে ছোট ছোট টপ পরে স্কুলে আসবে না। যেটা শুনে ও ওকে হ্যাঁ বলে দেয়। মানে ওরা দুইজনে ডিসাইড করেই নেয় যে ওরা মিলেমিশেই থাকবে। পরের সিনে দেখি যে যখন কিডোমা বাড়ি আসে তাও ও দেখে যে কিভাবে মৌসিংয়ের বাবা ওর আসার জন্য বাইরেই বসে ওয়েট করছিল, আর ওয়েট করতে করতে ওখানে শুয়ে পড়েছে। তো কিডোমা বলে যে তুমি এখানে কেন বসে আছো? তো মৌসিংয়ের বাবা বলে যে আমি তো তোমার জন্য ওয়েট করছিলাম, কারণ তুমি তো জানো যে রাত্রে বাইরে যাওয়া সেফ না আর ভেতরে যেতে লাগে। যাওয়ার আগে কিডোমাকে বলে যে তুমিও আরাম করে শুয়ে পড়ো। তো কিডোমাও মনে মনে হয় যে মৌসিংয়ের ফ্যামিলি কত ভালো, আমি বেকার বেকার ওদের সবাইকে এত জ্বালাচ্ছিলাম। পরের দিনে স্কুলের সিন দেখি যেখানে কিডোমা লুকিয়ে ওদের ক্লাব মেম্বারের কথা শুনে। ওরা বলে যে আমরা বুঝতে পারছি না যে বসের কি হয়েছে, আজকাল একদমই ট্রেনিং করায় না, সারাক্ষণ স্টাডি করায়। এই সব কথা শুনে কিডোমা খুব রাগ হয় আর রেগে ও ভেতরে যায়। ভেতরে এসে ও সবাইকে বাইরে যেতে বলে যাতে ও একা মহসিনের সাথে কথা বলতে পারে। এটা দেখে তো সবাই শকড হয়ে যায় আর বলে যে এই মেয়েটা আমাদের অর্ডার দিচ্ছে। কিন্তু যখন মহসিন বলে যে তোমরা বাইরে যাও, তো ওরা সবাই ওখান থেকে চলে যায়। এদিকে কিডোমা কোশ্চেন করে যে তুমি এরকম কেন করলে, মানে স্টুডেন্টদের টেন্ট হওয়া খুব দরকার না বসে বসে স্টাডি করা। যেটা শুনে মহসিন বলে যে যেটা তুমি করছিলে মানে স্টাডি ছেড়ে শুধুমাত্র ট্রেনিং, তাও আবার স্টাডি বাদ দিয়ে, সেটা স্কুলের এগেনস্ট ছিল, তাই এই ক্লাব একদিন না একদিন ঠিকই বন্ধ হতো। তাই আমি এই দুটো জিনিসকেই মেনটেন করছি যাতে তোমার এই ক্লাবটা বন্ধ না হয়। এদিকে দূর থেকে টিচার ওদের দুইজনের লড়াই করতে দেখে। এদিকে এদের দুজনের মধ্যে অনেকক্ষণ লড়াই হয় আর তারপরে কিডোমা ওখান থেকে বাইরে যেতে লাগে, এটা বলেই যে এই ক্লাব যদি বন্ধ হয়েছে না তাহলে আমি তোমাকে একদম ছেড়ে দেব না।
আর ও ওখান থেকে বাইরে চলে যায় আর ওদের সব স্টুডেন্টদের বলে যে এই ক্লাব যদি বন্ধ হয় তাহলে ভেবে নিবে যে ঠিক হবে না। আর যখন বাইরে আসে তো ওর স্টুডেন্টদের ওপর চিৎকার করে আর বলে যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা শুনছো, ভেতরে যাও আর ট্রেনিং করো। যেটা শুনে তো ওরা সবার মনে হয় যে এই মেয়েটা হয়তো আমাদের বসকে বুঝিয়ে দিয়েছে, সেই কারণে ওরা সবাই খুশি খুশি ভেতরে আসে আর ট্রেনিং করতে লাগে। কিন্তু যখন মৌসিং ওদের উপর চিৎকার করে আর আবার স্টাডি করতে বলে তো ওদের সবার মুডটাই খারাপ হয়ে যায় আর ওরা পড়তে বসে যায়। কিন্তু পরে দেখি যে একটা স্টুডেন্ট ভয়ে ভয়ে আসে রিজাইন অ্যাপ্লিকেশন নিয়ে আর ওর সাথে অনেক স্টুডেন্ট রিজাইন অ্যাপ্লিকেশন দিতে লাগে। এইসব দেখে তো লিঙ্ক শকড হয়ে যায় আর বলে যে তোমরা এইসব কি করছো, তোমাদের জ্ঞান বুদ্ধি আছে? এদিকে মৌসিংয়ের নোজ থেকে তো ব্লাড পড়ে। ও শুধুমাত্র এটাই ভাবে যে এই সব কিছু যদি কিটোমা যদি জানতে পারে না তো ও আমাকে জিন্দা রাখবে না। পরের সিনে দেখি যে মৌসিং ওদেরকে বলে যে কোনো ব্যাপার না, যাদের যাওয়ার ইচ্ছে হচ্ছে তারা যেতেই পারো, আমি কাউকে বাধা দিব না। কিন্তু লিঙ্ক আর জিমিং ওরা একদমই এটা চায় না আর ওরা নিজেদের নিজেদের স্টোরি বলতে লাগে। লিঙ্ক বলে যে বস, যখন আমি কমজোরি ছিলাম তখন লোকে আমাকে অনেক জ্বালাতো, তাই যখন থেকে আমি এই ট্যাকমন্ডু ক্লাসে জয়েন হয়েছি তবে থেকে আমার লাইফে অনেক চেঞ্জ এসেছে। এখন আমি বিনা ভয়ে স্কুলে আসতে পারি। এদিকে জিমিংও স্টোরি বলে যে আগে আমাকেও লোকে অনেক জ্বালাতো আর এখন হিম্মত করে স্কুলে আসতে পারি। আসলে ওই ক্লাব বসে থাকা সব স্টুডেন্টদের মধ্যে অনেক চেঞ্জ এনেছে, সেই কারণে ট্যাকমান্ডু ওদের কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এদিকে মৌসিং ওই প্রথমবার ওদের মনের কথা শুনে আর সব রিজাইন অ্যাপ্লিকেশন ছিঁড়ে ফেলে দেয় আর বলে যে এবার সবাই নিজেদের নিজেদের ট্রেনিং শুরু করো, আমি এখান থেকে কাউকে যেতে দেব না। পাঁচশো লম্বা লম্বি কিস আর পাঁচশো সাইড কিস করতে শুরু করো। সবাই শকড হয়ে যায় মৌসিংয়ের এইসব কথা শুনে। তাই ওরা এতটাই খুশি হয় যে ওরা ডান্স করতে শুরু করে আর তার সাথে সাথে ওরা মৌসিনকেও উঠিয়ে নেয়, কারণ ফাইনালি ওদের বস আবার আগের মতো হয়ে গেছে, যেটা দেখে তো মৌসিনও খুব খুশি হয়ে যায়। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। Thank you so much.